প্রায় ছ বছর ধরে দুশো চৌষট্টি কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে দুই দশমিক আট কিলোমিটার দীর্ঘ কুবাই উড়ালপুল। বহু প্রতীক্ষিত ওই উড়ালপুলের কাজ প্রায় দুমাস আগেই সম্পূর্ণ হয়েছে বলে স্থানীয়রা দাবি করেছেন। প্রশাসন সূত্রেও জানা গেছে, ইতিমধ্যেই লোড টেস্টিং সহ প্রযুক্তিগত সমস্ত কাজই সম্পন্ন, অপেক্ষা শুধু উদ্বোধনের। আর এ নিয়েই বাড়ছে ক্ষোভ। পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনা রোডে ষাট নম্বর জাতীয় সড়কে কুবাই নদীর উপর ব্রিটিশ আমলে তৈরি অতি সংকীর্ণ ও জরাজীর্ণ ব্রিজ দিয়েই এখনও যাতায়াত করতে হচ্ছে হাজার হাজার গাড়ি ঘোড়া সহ পথচারীদের। ভগ্নপ্রায় ব্রিজের উপর দিয়ে কার্যত ঝুঁকি নিয়েই চলছে দূরপাল্লার বাস, ট্রাক, প্রাইভেট কার সহ অন্যান্য যানবাহন। তাদের একটাই দাবি, উড়ালপুলের কাজ সম্পন্ন হয়ে গেছে, তবুও কেন সাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছে না সেই উড়ালপুলটি?
হয়নি, গভর্নমেন্ট জানে, তার জন্য গভর্নমেন্ট জানে। মমতা বন্দ্যোপাধ্যায় আর উম, নরেন্দ্র মোদী বিরাট সুবিধা হবে। আর মনে হয় তিন চার মাস আগে জানুয়ারি ছাড়ার কথা ছিল, পয়লা জানুয়ারি।
পরবর্তী সময়ে কেন্দ্র রাজ্য টানাপোড়েনে অর্থ বরাদ্দ নিয়ে গরমিল চলতে থাকে। শেষ পর্যন্ত অবশ্য দু হাজার উনিশ সালের মাঝামাঝি সময়ে অর্থ বরাদ্দ করে পরিবহন মন্ত্রক। মাস দুয়েক আগে সেই কাজ সম্পূর্ণ হয়েছে। কবে চালু করা হবে সুবিশাল এই উড়ালপুল? পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরা রিপোর্ট, EXPRESS NEWS.